আজকে আমি দেখাবো গাজরের পায়েস। অল্প পরিমাণ গাজর কুচি নিয়েছি, আর নিয়েছি এক লিটার মতো দুধ, নিয়েছি খেজুর গুড়, আর নিয়েছি একটু চাল। চালটা ধুয়ে নিয়েছি ভালো করে, আর কয়েকটা কাজু বাদাম নিয়েছি, আর এপাশে আলাদা করে কয়েকটা কিশমিশ আর বাদাম নিয়েছি। এটা দিয়ে আমি আজকে মজাদার একটা গাজরের পায়েস বানিয়ে দেখাবো। তাহলে শুরু করে দিলাম আমি গাজরের পায়েস। এই পায়েসটা খেতে খুবই সুস্বাদু, আপনারা একবার যদি খেয়ে দেখেন মুখে লেগেই থাকবে। তাহলে আমি শুরু করে দিলাম। প্রথমে আমি কড়াইটা একটু গরম করে নিয়েছি, নিয়ে এটা আমি অল্প পরিমাণ ঘি দিয়ে দিলাম। ঘিও দিতে পারেন, আবার হালকা একটু তেলও দিতে পারেন, অল্প পরিমাণ দিলেই হবে। এখন আমি বাদামগুলা দিয়ে দিলাম। বাদামগুলা হালকা একটু ভেজে নিব। বাদামগুলো হালকা ভেজে নিলাম। তারপর দিয়ে দিলাম কিশমিশগুলো, এগুলো একটু ভেজে নিব। হালকা একটু ভেজে নিলাম। গোটা কয়েক এলাচি দিয়ে দিলাম। এখন আমি গাজরগুলা দিয়ে একটু হালকা ভেজে নিব। এই পায়েসটা খেতে খুবই সুস্বাদু। এটা আমি হালকা একটু ভেজে নিব। ভেজে নিলে গাজরের গন্ধটা থাকে না। গাজরটা ভাজা হচ্ছে, গাজরটা ভাজা হয়ে গিয়েছে। হালকা একটু ভাজা করে নিয়ে নিলাম। তারপর খেজুর গুড়টা আমি দিয়ে দিলাম। এখন একটু নেড়ে দিব। এই পায়েসটাও খেতে অসম্ভব মজা। একবার যদি আপনারা করে খেতে পারেন, সবসময় খেতে ইচ্ছে করবে।
আর আমি একটু গুঁড়ো দুধ নিয়েছি, এটা দিলেও হয় না দিলেও হয়, গুঁড়ো দুধটা দিলে আর একটু টেস্ট হবে। আর ওই চালের একটু চালের গুঁড়ো আর কাজু বাদামটাও একটু হালকা গুঁড়ো করে নিয়েছি, এটা নামানোর আগে আগে দিয়ে দিব। এখন আমি গুঁড়ো দুধটা দিয়ে দিব। আস্তে আস্তে আমি গুঁড়ো দুধটা দিয়ে দিলাম। এখন একটু নেড়ে দিলাম। আর অল্প পরিমাণ চালের গুঁড়ো আর কাজু বাদাম হালকা একটু গুঁড়ো করে নিয়েছি, এটাও দিয়ে দিলাম। আর একটু গুঁড়ো দুধ দিয়ে দিলাম। একটু গুঁড়ো পাউডার দিয়ে দিলাম। অনেকটা হয়ে আসছে পায়েস, আর একটু জাল হবে হলে আমি নামিয়ে নিব। পায়েসটা আমার হয়ে গিয়েছে, গাজরের পায়েস দেখতে অনেক সুন্দর হয়েছে। এভাবেই গাজরের পায়েস বানাতে হয়, খেতেও ভারী মজাদার। হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে নিব। খুব সুন্দর দেখতে, খেতেও ভারী মজাদার। এখন আমি নামিয়ে নেব। এখন আমি নামিয়ে নিচ্ছি গাজরের পায়েস। হয়ে গেল আমার সুস্বাদু গাজরের পায়েস। ধন্যবাদ।